এইবারে ইউএসের আকাশে বাতাসে শুধু একটাই ঝড় চলছে, যে ঝড়ের নাম হচ্ছে তাণ্ডব। বন্ধুরা, আজকে তেরোই জুন এবং আজকে ইউএসের মাটিতে রিলিজ করেছে অলরেডি তাণ্ডব। যে পরিমাণ অ্যাডভান্স টিকিট বুকিং হচ্ছে, এটা আমরা অবশ্য এটাতে না আমরা অভ্যস্ত হয়ে গেছি। স্পেশালি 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 আমি যে সিনেমাটার নাম বারবার করতে চাই সেটা হচ্ছে বরবাদ। লাস্ট টাইম বরবাদ এত ভালো চলেছে, খুবই ভালো চলেছে আমরা এটা বলতে পারি। এবং তার আগেও মেগাস্টারের তুফান বলি বা আরও যে যে সিনেমাগুলো রিলিজ করেছিল ইউএসের মাটিতে, প্রত্যেকটা সিনেমাই কিন্তু ঠিকঠাক একটা ভালো রেসপন্স দেখতে পেয়েছে। কেননা ইউএসএতে বেশ কিছু জায়গায়, বেশ কিছু এলাকায় প্রচুর বাঙালি থাকেন, তারা কিন্তু ওয়েট করেন মেগাস্টার শাকিব খানের ছবি তারা দেখবেন। এবং এইটা আমরা খুবই একটা আনন্দের সঙ্গেই বলতে পারি যে তাণ্ডব টিম কিন্তু মুক্তির সাত দিনের মাথাতেই ইউএসএতে রিলিজ দেওয়ার প্ল্যানিংটা করেছে। ন্যাচারালি আমরা অন্যান্য সিনেমার ক্ষেত্রে কি দেখি, মোটামুটি এক মাস যায় তারপরে বিদেশের মাটিতে রিলিজ করে, বা কুড়ি দিন বা আঠেরো দিন এরকম যায়। তারপর সাত দিনের মাথায় তাণ্ডব টিম কিন্তু এটা ডিসাইড করেছে যে সাত দিনের মাথাতেই তারা ইউএসএর মাটিতে রিলিজ করবে তাণ্ডবকে। এবং আমি কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছে দেখা দেখাতে চাই আর কি। বেসিক্যালি এটা পোস্ট করেছে বায়োস্কোপ ফিল্মস, মানে যারা পরিবেশনা করছে তাণ্ডবকে, তারা এখানে লিখছে thank you New York on first day Friday six to thirteen both, আচ্ছা মানে তেরো ছয় আজকের date, both eight P M and eight fifteen P M, মানে আট রাত্রি আটটা এবং আটটা পনেরো। Premiere shows are almost sold out, get your tickets today, don't miss this blockbuster film. এখানে আজকে অলরেডি প্রিমিয়ার শো অর্গানাইজ করা হয়ে গেছে বায়োস্কোপ ফিল্মসের তরফ থেকে, এবং আমি স্ক্রিনে তো ছবিটা দিচ্ছি আপনাদেরকে, তাও একবার জুম করে দেখাবার চেষ্টা করছি। দেখুন কি পরিমাণ টিকিট এখানে বিক্রি হচ্ছে ইউএসের মার্কেটে, আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ টিকিট বিক্রি হচ্ছে। খুব সুন্দরভাবে তাণ্ডবের টিকিট কিন্তু বিক্রি হচ্ছে প্রিমিয়ার শোতে। এটা তো গেল ইউএস এর মাটির গল্প। এবং এবার যদি আমরা বাংলাদেশের কথায় আসি, বাংলাদেশেও আজকে অভাবনীয় রেসপন্স দেখতে চলেছে তাণ্ডব। প্রচণ্ড ভালো রেসপন্স এবং খুব ভালো মানে দর্শক, স্পেশালি আরবান অডিয়েন্স, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, তারা কিন্তু তাণ্ডব দেখে ভীষণ ইতিবাচক আমরা দেখতে পাচ্ছি। শুনুন, সব সিনেমাতেই কিছু নেগেটিভ কিছু পজিটিভ তো থাকবেই। আমার মনে হয় যে মেকার বা সেই সিনেমার টিম যারা আছেন তাদের প্রত্যেকেরই এটাও অবশ্যই মাথায় নিয়ে রাখা উচিত বা মেন্টালি প্রিপেয়ার থাকা উচিত যে তাদের সিনেমাটা নিয়ে সমালোচনা হতেই পারে। মানে একজন মেকার একটা সিনেমা বানালেন, তার সব কিছু ভালো হবে এরকমটা তো নাও হতে পারে।
তো সেক্ষেত্রে সেদিক থেকে দেখতে গেলে তাণ্ডবের আমরা দেখতে পাচ্ছি শহরতলির অডিয়েন্স, স্পেশালি শহরকেন্দ্রিক অডিয়েন্স কিন্তু তাণ্ডবকে ভীষণ পজিটিভিটি দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। সো আমরা আশা রাখছি যে ইউএসএতে যেমন আজকে প্রিমিয়ার শো দুটো কাঁপিয়ে দেবে তাণ্ডব, ঠিক তেমনই আজকে বাংলাদেশের মাটিতেও একটা হিউজ রেসপন্স আসতে চলেছে, যেটার ফলাফল আমরা দেখতে পাবো আগামীকাল সকালে বক্স অফিস কালেকশনের মারফত। এ বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য কমেন্ট করে জানাবেন। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।